Soma's Baking and Cooking এ আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবার আরেকটা নতুন ভিডিও শুরু করছি। আজকে যে রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করছি সেটা হলো মেথি পুরি আর একটা আলুর সবজি, সেটাও মেথি শাক দিয়ে। তাহলে চলুন দেখে নিই কি করে বানালাম। এখানে আলু মেথি সবজিটা বানানোর জন্য আলু নিয়েছি 300 গ্রাম, এরকম মিডিয়াম সাইজের 7টা আলু। আর এখানে মেথি শাক নিয়েছি মোটা এক আটি। মেথি শাকটাকে ভালো করে বেছে ধুয়ে নিয়েছি। প্রথমে এখানে হাফ লেবুর রস এটার মধ্যে একটু মাখিয়ে দিচ্ছি, মেথির মধ্যে যে একটা তেতো ভাব থাকে সেটা চলে যাওয়ার জন্য এই প্রসেসটা করলাম। ভালো করে লেবুটা মাখিয়ে 10 মিনিট মতো রেখে দিচ্ছি সাইডে সরিয়ে। ততক্ষণে আলুটাকে কেটে নিচ্ছি। এইভাবে ডুমো ডুমো করে আলুটাকে কেটে নিচ্ছি। আলুটা এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি। মিনিট 10 মতো মেথি শাকটা লেবু মাখানো ছিল, এবার মেথি শাকটাকে ধুয়ে নিচ্ছি। এই প্রসেসটা আমি আরেকটা ভিডিওতেও দেখিয়েছি মেথি চিকেনে, আমার চ্যানেলেই আছে মেথি চিকেনে, কিন্তু এইভাবেই আমি মেথি শাকটাকে প্রসেস করা দেখিয়েছি, যাতে মেথির মধ্যে যে তেতো ভাবটা থাকে সেটা যেন চলে যায়। এটাকে ভালো করে ধুয়ে নিলাম। এবার এটাকে আবার স্ট্রেনারে তুলে নিচ্ছি। মেথি শাকটা ধুয়ে নিলাম। এবার চলুন রান্নাটা শুরু করি। কড়াইতে সাদা তেল দিচ্ছি। তেলটা একটু গরম হওয়া অবধি অপেক্ষা করব। তেলটা গরম হতে হতে আমরা একটু মশলা একটা থেতো করে নিচ্ছি। এখানে আদা 1 ইঞ্চি মতো একটা আদার টুকরোকে 3 টুকরো করে নিয়েছি। এখানে একটা কাঁচা লঙ্কা নিয়েছি, কাঁচা লঙ্কাটা অর্ধেক করে দিয়ে দিচ্ছি। এখানে 5-6 কোয়া রসুন নিয়েছি, সবগুলো একটু থেতো করে নিচ্ছি। অল্প একটু নুন দিয়ে নিচ্ছি।
থেতো করে নিলাম। এবার চলুন রান্নাটা শুরু করি। তেলে প্রথমে হাফ টিস্পুন একটু কম মেথি ফোড়ন দিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে রেখেছি। একটা শুকনো লঙ্কা দিলাম আর হাফ টিএসপি জিরে দিলাম। গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে ফোড়নটা একটু ক্র্যাক করা অবধি অপেক্ষা করব। তারপরে এই আদা রসুন আর কাঁচা লঙ্কার যে পেস্টটা করেছি সেটা দিয়ে দিলাম। মশলাটাকে একটুখানি হালকা একটুখানি নাড়াচাড়া করে নেব, খুব বেশি কিন্তু ভাজবো না, তাহলে আদা রসুনের যে ফ্লেভারটা সেটা কিন্তু চলে যাবে। আর এরকম ইনস্ট্যান্ট যদি থেতো করে রান্না করা হয় তার টেস্টই কিন্তু একদম আলাদা হয়, মানে ফ্লেভারটা খুব সুন্দর হয়। এই মিনিট খানেক একটু নাড়াচাড়া করার পরে আলুটা দিয়ে দিচ্ছি। হাফ টিএসপি নুন দিলাম, 1/4 টিএসপি মতো হলুদ গুঁড়ো দিলাম। এবার আলুটাকে একটু ফ্রাই করে নেব। আলুটা মিনিট দুয়েক মতো একটু ফ্রাই করে নিলাম। এবার এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে রেখেছি, সেটা দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব, হালকা ফ্রাই করে নেব। পেঁয়াজটা কিন্তু আগেও দিতে পারতাম, কিন্তু আদা রসুন লঙ্কাটা যখন দিলাম তখন পেঁয়াজটা দেওয়া যেত, কিন্তু তখন যদি পেঁয়াজটা দিতাম তাহলে পেঁয়াজটা কিন্তু পুড়ে যেত, মানে বেশি ভাজা হয়ে যেত, ভালো লাগতো না। আর এখন দেওয়াতে হচ্ছে কি, পেঁয়াজটা হালকা ভাজা হবে, খেতে কিন্তু ভালো লাগবে বেশি। পেঁয়াজটা এই মিনিট খানেক মতো একটুখানি নাড়াচাড়া করে নিলাম। হাফ টিএসপি রোস্টেড ধনের গুঁড়ো দিলাম, হাফ টিএসপিরও একটু কম কাশ্মীরি রেড মির্চ দিলাম। অল্প একটু গরম জল অ্যাড করে দিচ্ছি গুঁড়ো মশলাটা কষানোর জন্য। গুঁড়ো মশলাটা দিয়ে আবারও মিনিট খানেক একটু নাড়াচাড়া করে নিলাম। এবার একটা বড় সাইজের টমেটো পেস্ট করে দিয়ে দিলাম।
গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে টমেটোটা একটুখানি কষিয়ে নেব। টমেটোটা একটু কষিয়ে নিলাম। এবার মেথি শাক খানিকটা অ্যাড করে দিচ্ছি, আর খানিকটা রেখে দিলাম পুরি বানানোর জন্য। এবার মেথি শাকটা দিয়ে একটু কষিয়ে নেব। মেথি শাকটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। 1 TSP চিনি দিয়ে দিলাম। এবার আমি সামান্য একটু গরম জল অ্যাড করছি। কেউ চাইলে কিন্তু এরকম শুকনো শুকনো রাখতে পারেন, কিন্তু আমি একটুখানি যেহেতু পুরীর সাথে খাওয়া সেই জন্য একটুখানি ঝোল হলে মনে হয় ভালো হয়, সেই জন্য হালকা একটুখানি জল অ্যাড করলাম। একটু ফুটে উঠুক। আলুটা সেদ্ধ হয়েছে নাকি একবার একটু চেক করে নিই। হ্যাঁ হয়েছে, তবে আরেকটু হবে, আরেকটু সামান্য জল দিই, যেহেতু আলুটা আরেকটু সেদ্ধ হবে সেই জন্য আর সামান্য একটু জল অ্যাড করলাম। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে আলুটা একটুখানি সেদ্ধ হোক। মিনিট 3-4 মতো ফুটলো আলুটা। এবার একটা কাঁচা লঙ্কা মাথাটা চিড়ে দিয়ে দিলাম। আর একটা লেবুর হাফটা নিয়েছি, বাট হাফটা আমি দেবো না, এর অর্ধেকটা দেবো। ধরুন 1 চামচ মতো, চায়ের চামচের 1 চামচ মতো লেবুর রস অ্যাড করলাম। এবার গ্যাসটা বন্ধ করে ঢেকে দিচ্ছি, স্ট্যান্ডিং টাইম 5 মিনিট। এবার এই গরম গরম আলুর তরকারিটা ঢেলে দিচ্ছি। মেথিপুরির ডোটা তৈরি করার জন্য এখানে 3/4 কাপ আটা নিলাম, 3/4 কাপ ময়দা নিলাম, এখানে 2 টেবিল স্পুন সুজি, হাফ টিএসপির একটু কম নুন নিলাম, 1/4 টিএসপির মতো হিং নিলাম। হিংটা দিলে ফ্লেভারটা খুব ভালো হয়, খেতে ভালো লাগে। এখানে হাফ টিএসপি রোস্টেড জিরে, মানে আধা ভাঙা করে নিয়েছি, হাফ ক্রাশ করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। এখানে হাফ টিএসপি আজওয়াইন একটু হাতে ডলে নিয়ে দিচ্ছি, তাতে ফ্লেভারটা ভালো আসে।
এখানে মেথি শাক নিয়েছি, এরকম বাটির এক বাটি, ভালো করে কুচিয়ে নিয়েছি। তার মধ্যে মেথি শাকের মধ্যে যদি স্টেম থেকে থাকে কোনো, সেটা ফেলে দিয়েছি, ফেলে দিয়ে ভালো করে কুচিয়ে নিয়েছি। এখানে হোয়াইট অয়েল দিচ্ছি 2 টেবিল চামচ। ভালো করে সবগুলোকে দিয়ে মেখে নিচ্ছি। সবগুলো ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এখানে দই নিয়েছি 2 টেবিল চামচ, দইটা ঢেলে দিলাম। দইটা মিশিয়ে নেওয়ার পরে এখানে জল নিয়েছি 3/4 কাপ। পুরো জলটা হয়তো লাগবে না, আমি অল্প অল্প করে জল ঢেলে একটা ডো তৈরি করে নিচ্ছি। আর সামান্য পরিমাণ জল দিচ্ছি। ডোটা তৈরি করে নিলাম। আমি 3/4 কাপ জল নিয়েছিলাম, তাও কিন্তু জল এখানে 3 টেবিল চামচ মতো জল রয়ে গেছে, পুরোটা লাগেনি। এই মেথির সাথে যেহেতু নুন দেওয়া আছে সেজন্য কিন্তু মেথি পাতার থেকে জল ছাড়বে, আর যে সুজিটা দিয়েছি সুজিটা কিন্তু সেই জলটা সোক করে নেবে, সুজিতে অ্যাবজর্ব হয়ে যাবে মানে জলটা আর কি। এবার ঢেকে 10 মিনিটের জন্য রেখে দিচ্ছি। কড়াইতে সাদা তেল বসিয়েছি। তেলটা গরম হলো কিনা একবার একটু দেখে নিই। হ্যাঁ, তেলটা গরম হয়েছে। পুরিটা ছেড়ে দিলাম। পুরিটা ভাজা হয়ে গেল, তুলে নিচ্ছি। আবার আরেকটা ছেড়ে দিচ্ছি, এটাও তুলে নিচ্ছি, হয়ে গেছে।
এই মেথি পুরি আর আলুর সবজিটার সাথে যদি একটু আচার নিয়ে নেওয়া হয় তাহলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগবে। সে সকালে ব্রেকফাস্টেও খেতে পারেন বা রাতে ডিনারেও খেতে পারেন। ডিনারে একঘেয়ে খাবার না খেয়ে একটু অন্যরকম হলে মন্দ হয় না কিন্তু। তার আমার যে আজকের এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করার অনুরোধ রইল। আর যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করুন। পাশের যে বেলের সিম্বলটা আছে সেটা কিন্তু অবশ্যই প্রেস করবেন, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আজ তাহলে এখানে শেষ করছি। নমস্কার।